নেট এতই প্রবলেম যে উইঠা আসতে বাধ্য হইছি অফিসে, অফিসে আরেক নেট তো উইঠা আসতে বাধ্য হইছি অফিসে, আপনারা যেন ভুল না বুঝেন তার কারণে। ভাই নেট খুবই প্রবলেম, খুবই প্রবলেম, ওয়াইফাইটা খুবই প্রবলেম করেছে, আমি ভিডিও করে রাখছি, কারণ মানুষ তো আমরা সর্বোপরি, আমাদের বিশ্বাসে অনেক প্রবলেম থাকে।
কি ইন্টারনেট নাই আসলে, পাবলিক তো ভুল বুঝবে ভাই। এই চারটা মোবাইল ইন্টারনেট নাই, লাইট খারাপ, ও একদম চলে গেছে। চারটা মোবাইল ইন্টারনেট নাই, লাইট খারাপ। আসলে পাবলিক তো ভুল বুঝবে ভাই, এই চারটা মোবাইল ইন্টারনেট নাই,
দেখেন ইন্টারনেট খুবই প্রবলেম। যাই হোক, আমরা এখন চলে যাব ড্রতে। যাদের নামগুলো ছিল নামগুলো একটু এক নজর বলে নেই, নাহলে অনেকে আবার ভাববো নতুন নাম মিস করছি। আপনার নামগুলো এক নজর বলেন, বলে এক সাইডে রাখেন, দূরে দূরে রাখেন।
Hasan two six three one, তারপর হচ্ছে Selim nine three double zero, তারপর হচ্ছে Shahin seven two seven one, Selim four four five seven two, তারপর হচ্ছে Sujib nine two seven four, Shah Alam two six two three, Jony five six five six three, Sharif five eight double two, Adiba double zero three seven, তারপর হচ্ছে Faruk nine zero three four, Habibur five five two five one, তারপর Jamal two eight five zero, তারপর হচ্ছে Obaidul double five double three, Suhan one three zero zero nine, Apu double five double seven, Sagar seven zero three four, Helal double six double nine, Farzana five six three four, তারপর হচ্ছে Jarif two six six one, Alpana five nine five zero, Rana two six six three, Liton double eight zero five, তারপরে হচ্ছে Omar three one three four, Dulal double triple nine zero, তারপর হচ্ছে রুবেল, এ রুবেল ভাই ফ্রি মোবাইল পেয়েছে five nine double four,
Free mobile আজকে রুবেল ভাই পেয়েছে, এনে দেখেন আবার আরেকজনকে। হ্যাঁ, উনি কি ফ্রি মোবাইল পেয়েছে? ফ্রি bike তো পায় নাই।
Swadhin Swadhin nine nine two zero three, Murshed two two one six one, তারপর হচ্ছে Rezaul seven six zero three, তারপর হচ্ছে Arif double nine seven two, Abir eight two nine two, Shakib nine four three one, Omar double seven four zero, Fahim double five nine nine seven nine.
একটা একটা করে পাঁচটা ওই সাইডে রাখবেন আপনি, তুললে অন্যদিকে তাকায় আলো এনেন দেখি আমরা অন্যদিকে তাকান ফুল। হ্যাঁ হ্যাঁ, হাত সরান। হ্যাঁ, একটা একটা করে পাঁচটা রাখবেন। হ্যাঁ, এক, দুই,
তিন
তিন,
চার
চার,
পাঁচ,
পাঁচ। জি আচ্ছা, বাকিগুলা আজকের মতো বাদ।
এগুলো আজকের আজকের জন্য বাতিল হয়ে গেছে না?
হ্যাঁ, পাঁচজন, এই পাঁচজনের নামগুলা বলেন।
আর এই পাঁচজন Obaidul double five double three,
Obaidur double five double three, free bike পাওয়ার সম্ভাবনা।
Rana two double six three three, তারপরে Sharif five eight double two eight double two,
Two double six three, five eight double two Sharif.
Shahin seven two seven one, seven Shahin seven two seven one
কি কি নাম? Shahin, seven two seven one Shahin.
Shahin. Alpana five nine five zero,
Five nine five zero Alpana. আচ্ছা, মোটামুটি অনেকে অ্যাক্টিভ আছে।
পাঁচজন।
আপনার নাম এখন পাঁচটা থেকে তিনটা তোলেন, চারটা তোলেন পাঁচটা থেকে।
এক
জি
দুই তিন চার, বাতিল।
জি,
চারজনের মধ্যে হচ্ছে প্রথম Rana two double six three, two double six three, Alpana five nine five zero, Sharif five eight double two, Shahin seven two seven one,
Rana. আচ্ছা, চারটা আছেন, চারটা থেকে তিনটা তোলেন।
চারটা।
লড়াই নেন ভালো করে, আপনার নাহলে বললেন নেন, এইভাবে তো হইলো না এগুলা, অল্প সংখ্যক তো।
চারজন, এখন চারজন থেকে কয়জন নেবো? তিনজন না?
হ্যাঁ
এক, দুই, তিন।
হ্যাঁ, তিনজনের নাম বলেন, একজন সরাই ফেলেন।
Alpana five nine five zero, five nine five zero Alpana.
Alpana
Rana two double six three.
two double six three Rana.
তারপরে হচ্ছে Shahin seven two seven one, seven one.
Seven two seven one Shahin. আচ্ছা ওকে, তিনটা, তিনটা থেকে দুইটা নেন।
এক, দুই, এটা বাতিল। Rana two double six three.
Rana two double six three Rana.
হ্যাঁ রানা ভাই জানিয়ে থাকলে অবশ্যই কমেন্ট করবেন ইনশাআল্লাহ। তারপর হচ্ছে Alpana five nine five zero, Alpana
Alpana five nine five zero. Okay, এখন দুইটা থেকে একটা, আলপনা আছে, রানা আছে, কে উইন হয় দেখা যাক।
Rana, Alpana Rana. কমেন্ট করে জানাবেন কে উইন হয়।
যে যারটা আছে সেই উইন হবে।
Alpana
Alpana
five nine five zero
five nine five zero, Alpana five nine five zero, five nine five zero, Alpana five nine five zero. Alpana আজকের ফ্রি বাইকের উইনার।
free বাইকের উইনার।
আজকে আপনারা বাছাই পড়বে আট জনের মধ্যে একজন আপনি। শুক্রবারে আসছে, শুক্রবারে ফ্রি বাইকের ড্র হবে। আলপনা, আলপনাটা রাইখে বাকিগুলো বলে ফেলেন, বুঝে ফেলেন।
হ্যাঁ আলপনা বাইকের রেখে বলি
আর ফ্রি মোবাইলটা পেয়েছে কে জানি না, আপনারা বলেন।
আপনার ইয়া Rubel, Rubel five nine double four,
Five nine double four Rubel.
five nine double four Rubel. Rubel ভাই নাম্বারটা দেয় নাই।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লোকেশন তো সবাই জানেনই, লোকেশনে চলে আসবেন। আর যারা ফ্রি মোবাইল অথবা ফ্রি বাইক পেতে চাচ্ছেন তারা আমাদের ফেসবুক পেজ ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। শেয়ার, কমেন্ট, লাইক অবশ্যই বাধ্যতামূলক। আল্লাহ হাফেজ।